অনুরাগের ছোঁয়ার আজকের ধারাবাহিকে দেখা যাবে যে পৃথা ম্যাম অসুস্থ হওয়ার নাটক করে হসপিটালে ভর্তি হয়ে যায়, কারণ সে চাইছিল না দীপা আর আর অর্জুনের বিয়ে হোক। কারণ সে জানতো যে অর্জুনের সঙ্গে যদি দীপার বিয়ে হয় তাহলে তার জারিজুরিও শেষ হয়ে যাবে। এইভাবেই অসুস্থতা নাটক করে হসপিটালে ভর্তি হয়ে যায়। অন্যদিকে অর্জুন ভাবে সে তার মাকে খুঁজে পেয়েছে। দীপাকে বলে, দীপা আমি আজকে খুব খুশি, আমার সব পরিবার যেন এক হয়ে যাচ্ছে। দীপা বলে, অর্জুন দা তাই যেন হয়, ভগবান করুক তাই হোক, তোমার সব আশা পূরণ হয়ে যাক। কিন্তু অন্যদিকে দেখা যায় যে দীপার এই কথা বললেও অন্য সময় দেখা যায় যে ভিক্টর চলে আসে তার মায়ের সঙ্গে দেখা করতে। ভিক্টর আর তার মা যে প্ল্যান করেছিল সেটা যে সাকসেসফুল হয়েছে সেটাও সেটা দীপা আস্তে আস্তে বুঝতে পারলেও কিছু করতে পারে না। দীপার ননদ ও ভিক্টরের কথাবার্তায় এটা বোঝা যায় যে তারা ডিভোর্স চায়। এদিকে পৃথা ম্যামের এই সব ষড়যন্ত্র যে দীপা ধরে ফেলেছে সেটা পৃথা ম্যামকে বলতে দীপা কেবিনে চলে যায় আর বলে যে তোমরা সবাই একটু বাইরে যাও, ম্যামের সঙ্গে আমার একটু আলাদা পার্সোনাল কথা আছে। এই এইভাবেই সে ম্যামকে বলে যে ম্যাম আমি আপনার সব কথা, দীপা বলে ম্যাম আপনি আমি আপনার সব কথাই জেনে ফেলেছি, আপনি যে মেডিসিন নিয়ে নাটক করে এখানে ভর্তি হয়েছেন সেটা আমি জেনে গেছি, আপনার মতো স্বার্থ। দীপা বলে ম্যাম আমি আপনার সব কথা ফাঁস করে দেবো, সবাইকে বলে দেবো। তখন পৃথা বলে যে তুমি বলো না। এই এপিসোড এখানে শেষ হলো। পরবর্তী এপিসোড দেখার জন্য লাইক আর সাবস্ক্রাইব করুন।